রান্নার জায়গাটা দেখতে সুন্দর লাগার জন্য লাগাতার কাজ করতেছি, আজও পর্যন্ত কাজ শেষ হয়নি। আজকে লাল শাকের বীজ বপন করব, সবাই মিলে সেজন্য কাজে লেগে পড়েছে। একটা জায়গা তৈরি করতে সুন্দর লাগার জন্য কালার করতে কিন্তু সময় লাগে না, একটা গাছ লাগাতে সেই গাছটা এক তরতাজা হয়ে উঠতে, ফল ধরতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আসসালামু আলাইকুম ভাই আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগ ভিডিওতে থাকছে আমি আমার রান্নাঘরটা সুন্দর লাগার জন্য কি কি গাছ লাগিয়েছি আর কি কি কাজ করতেছি সেগুলোই।
এই যে আমার রান্নাঘরের আঙ্গিনার কাজ চলতেছে, এখানে হচ্ছে লাল শাক বপন করা হবে, তার জন্য আমার সাথে সাথে আমার বাড়ির সবাই কাজ করতেছে। আমার ছেলে, আম্মু, ননদ, ওই পাশে একটা আন্টি, সবাই মিলে কাজ করতেছে।
এগুলো কিন্তু ডাঁটা শাক না, এগুলো লাল শাক। লাল শাক আর ডাঁটা শাক কিন্তু সম্পূর্ণ আলাদা। এটার গায়ে লেখা ছিল লাল সুন্দরী, শুধু শাক হবে, ডাঁটা হওয়ার মতো বড় হবে না। আর আমি রাস্তা দিয়ে যাচ্ছিল একটা ভ্যানওয়ালা, অনেকগুলো সবজির গাছ নিয়ে যাচ্ছিল, তার মধ্যে থেকে দুইটা মরিচের গাছ নিয়েছি। এই মরিচের গাছগুলো নাকি বারো মাসই, অনেকগুলো মরিচ ধরবে আর অনেক বড় হবে গাছটা, বারো মাস মরিচ পাওয়া যাবে। সাদা কালার মরিচ হবে, নাম জানি না মরিচটার কি, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। সেটা এখানে লাগানো হচ্ছিল। আর আমি দুটো পেঁপের গাছ নিয়েছি, পেঁপেগুলো নাকি ইন্ডিয়ান মানে বিদেশি পেঁপের গাছ, বলতে ভুল হলো একটু। সেগুলোতে নাকি অনেক সুন্দর মানে মিষ্টি পেঁপে ধরে, সেটাই আমি লাগাচ্ছিলাম এক এক করে। দুইটা থাই টমেটোর গাছও নিয়েছিলাম, সেটা লাগিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে আম্মু পেঁপের গাছটা লাগাচ্ছিল, তো লাগানো শেষ হওয়ার পরে কিন্তু আবার চলে আসবে এই কাজে। আমার ছেলেও কিন্তু এখানে অনেকগুলো কাজ করতেছে। আমার ছেলেকে দেখে আমার হাসি পাচ্ছিল, সে কিন্তু কোদালটা তুলতেই পারতেছে না, তারপরও কাজ করতেই চাইতেছে। এরকম কিন্তু ছোটবেলায় আমরাও করেছি, যে কাজটা করতে পারবো না সেটা করার জন্য বেশি জেদ করতাম। ওকে দেখে মনে হলো সেজন্য একটু হাসি পাচ্ছিল যে আমরাও ছোটবেলায় এরকম ছিলাম, সবাইকে একটু বিরক্ত বেশি করতাম। তো সব কাজের মধ্যে তাকে থাকতেই হবে। এখানে মাটিগুলো ভালো করে ঝুরঝুরো করে নেওয়া হচ্ছে, আর মাটির ভিতরে কোনো আবর্জনা থাকলে সেটা বেছে নিয়ে লাল শাকের বীজটা বপন করে দেওয়া হবে। এখানে সুন্দর করে আমার আম্মু বপন করে দিচ্ছিল ছিটিয়ে ছিটিয়ে। ইনশাল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে শাক হবে একদিন, আর আল্লাহর রহমতে আমরা বেঁচে পড়তে থাকলে এখান থেকে শাক তুলে রান্না করবো, আর সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। কি যে ভালো লাগতেছে এখন থেকে, এই কারণ নিজের হাতে অনেকগুলো গাছ লাগিয়েছি, তো এর আগে এরকম কাজ কখনো করিনি, তাই একটু ভালো লাগা কাজ করতেছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটা ফলো দিয়ে দিবেন, আমার নতুন পেজ যেহেতু এটা। শুধু কি কাজ করলেই হবে, খাওয়া দাওয়া তো করা লাগবে, সেই জন্য আম্মু আবার চলে এসেছে রান্না করতে। আর পোলাও রান্না করা হবে আজকে বাড়িতে, সাদা পোলাও রান্না করতেছিল। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে মশলাগুলো দিয়ে আবার চাল দিয়ে ভেজে নিয়ে রান্না করতেছে গরম পানি দিয়ে। একটু কয়েকটা কাঁচামরিচ দিয়েছে, আমরা এইভাবে পোলাওটা খাই, কাঁচামরিচ দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। সবশেষে কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল, সেটা উপরে ছিটিয়ে দেওয়া হবে। আর এই পোলাও আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে, আপনারা কে কে পোলাও পছন্দ করেন চাইলে কিন্তু জানাতে পারেন। আর আমার রান্নার সব পুরো জায়গাটা দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে আর পাশে থাকতে হবে। আর আপনারা এরকম ভিডিও কারা কারা পছন্দ করেন জানাতে পারেন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তাহলে আপনাদের দিতে পারবো। আপনাদের কমেন্টের আশায় থাকি, আপনারা একটা কমেন্ট করলে আমার অনেক উৎসাহ জাগে মনে, নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। শুধু কিন্তু পোলাও করা হয়নি, দেশি মুরগিও রান্না করা হয়েছিল সাথে, সেটা আর দেখাতে পারিনি কারণ আগের ভিডিওতে সেটা দেখিয়ে দিয়েছি। আজকে শুধু বাড়তেছি, এই রান্নাটা করা হয়েছে আব্বুর জন্য, আব্বু দুপুরে খাবে, দোকানে থাকবে, সেজন্য বাটিতে বেড়ে দিচ্ছিলাম।
পোলাও আর মাংসটা বেড়ে দিচ্ছি, এটা আবার দিয়ে আসবে দোকানে, আমার আব্বু দুপুরে বাড়িতে খায় না। সবশেষে আবারও বলে দিচ্ছি, অনেক ভাই আপু আছে যাদের ভিডিওটা দেখার পরেও একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তাদের একটা রিকোয়েস্ট করবো, প্লিজ একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।